নমস্কার, Kajari kitchen and cooking সবাইকে স্বাগত জানাই। আজকে একটা ছোট মাছের রেসিপি করব। এই ছোট maya মাছ, এই মাছের ঝাল চচ্চড়ি করব। এটা খুব সহজেই করা যায়। এখানে যা যা প্রয়োজন এটা মাখিয়ে কড়াইতে শুধু তেল গরম হলে দিয়ে ঢেকে দেবো। এটা হচ্ছে কড়ার নিয়ম। তো মাছটা আমি প্রথমে মাখিয়ে নিচ্ছি। মা তার আগে একটু জিরেটা বেটে নেবে, কাঁচা জিরে লাগবে। মাখিয়ে নেব। তার আগে আমি কড়াইতে সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। এবারে মাছটা মাখিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, সে আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। যতটা জিরে বাটা হয়েছে সম্পূর্ণ জিরেটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর একটু সামান্য হলুদ। মাছে আগে থেকে একটু হলুদ দেওয়া ছিল। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এবার আমি এটা দিয়ে দিচ্ছি। এবার এই মশলারই বাটিতে একটু জল দিয়ে, গরম জল দিয়ে আমি এটা দিয়ে ঢেকে দেবো। এবার একটু গরম জল দিয়ে দেবো। এবার একটু গরম জল দিয়ে দিচ্ছি। মশলা যে বাটিতে লেগেছিল সেইটাই পরিমাণ মতো জল দিয়ে দিলাম, দিয়ে এবার ঢেকে দেবো। এবার বেশ কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট এভাবে ভাপা হতে থাকবে। ভাপাটা সম্পূর্ণ রেডি। এরকম ঝোলটা একদম গায়ে মেখে গেছে। প্রায় বারো মিনিট ধরে এটা জ্বালিয়ে নিয়েছি। এবার আমি কটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। একদম শেষে কটা চেরা কাঁচা লঙ্কা দিলে ফ্লেভারটা ভালো আসে।
আর দিয়ে দেবো দুই এক ফোঁটা কাঁচা তেল। যেহেতু এটা ঝাল, এখানে একটু কাঁচা তেল দিতে পারি, এটা অপশনাল, আপনারা যদি দিতে চান তো দিতে পারেন, না হলে না, এটা কোনো দিতেই হবে এমন কোনো ব্যাপার নেই। তবে দিলে এর টেস্টটা একটু বাড়ে। দেখুন একদম চচ্চড়ি, ঝাল চচ্চড়ি গায়ে মেখে যাবে। আর একটু ঢেকে রাখবো, আর তিন চার মিনিট ঢেকে রাখবো। এবার এটা নামিয়ে নেবো। প্রায় তিন চার মিনিট ধরে ফুটেছে, একদম গায়ে মেখে গেছে এটা। ব্যাস, এটা নামিয়ে দিচ্ছি। এই যে maya মাছের ঝাল চচ্চড়ি রেডি। এই দেখুন, এটা খেতেও খুব ভালোই লাগবে গরম ভাতের সাথে, এই রেসিপিটা খুব ভালো লাগবে। তো ছোটো মাছও মাঝে মাঝে তো আমাদের খাওয়ার প্রয়োজন, তো এই অর্থে আপনারা একটু বানিয়ে দেখবেন বাড়িতে, রেসিপিটা খুব সহজেই হয়ে যাবে। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তাহলে আসি, আবার পরের এপিসোডে দেখা হবে। নমস্কার।